আগামী চোদ্দই জানুয়ারি তীর্থমুখ মকর সংক্রান্তি মেলার উদ্বোধন হবে। মেলা চলবে দুই দিন। প্রতি বছরের ন্যায় তর্পণ, অস্থি বিসর্জন, গঙ্গা পুজো ও অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান রীতি মেনে চলবে। মেলাকে কেন্দ্র করে বিভিন্ন দপ্তর কর্তৃক গৃহীত কাজের গৃহীত কাজের অগ্রগতি নিয়ে বৃহস্পতিবার এক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। তীর্থমুখ মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত এই সভায় পৌরোহিত্য করেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। মেলায় আগত পুণ্যার্থীদের রাত্রি যাপনের জন্য মেলা প্রাঙ্গণের আশেপাশে অস্থায়ী বিশ্রামাগার নির্মাণ, পানীয় জল ও শৌচাগারের ব্যবস্থা, মেলা প্রাঙ্গণে এবং রাস্তায় পর্যাপ্ত আলোর ব্যবস্থা এবং চিকিৎসা পরিষেবা প্রদান, আইন শৃঙ্খলা বজায় রাখা, সারা রাত ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন সহ সরকারি স্টল নির্মাণ ইত্যাদি সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। সভায় মহকুমা শাসক জানান, এবছর মেলার পাঁচশোর বেশি দোকানিরা তাদের পসরা নিয়ে যাতে বসতে পারবে তার জন্য আগামী আটই জানুয়ারি ভিটি বন্টন করা হবে। সভায় জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা জানান, পুণ্যভূমি তীর্থমুখকে কিভাবে সাজিয়ে তোলা যায় সে ব্যাপারে সরকারের পরিকল্পনা রয়েছে। আগামী দিনে মেলা প্রাঙ্গণে মোবাইল টাওয়ার সহ স্থায়ী পরিকাঠামো গড়ে তোলা হবে, যাতে করে এই তীর্থমুখ দেশ বিদেশের পর্যটক এবং তীর্থযাত্রীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। দুই দিন ব্যাপী এই অনুষ্ঠানকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে মন্ত্রী বিকাশ দেববর্মা উপস্থিত সকলের সহযোগিতা কামনা করেন।